পুরুষের ইন্টিমেসি পাওয়ার অনেক গুণ বাড়িয়ে দেয় এবং নারীদের ইন্টিমেসিতে অনেক আগ্রহী করে তোলে। লবঙ্গ আপনার শরীরে অ্যাফ্রোডিসিক এজেন্ট হিসেবে কাজ করে। Beyond Central Complementary and Alternative Medicine জার্নালের মতে, একজন পুরুষ যদি নিয়মিতভাবে লবঙ্গ খেতে পারে তাহলে সেই লবঙ্গ সেই পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে। টেস্টোস্টেরন হরমোনের অভাবে আমাদের অকারণে ডিপ্রেশন, দুর্বলতা, মাথা ঝিমঝিম, কাজকর্মে অনীহা, অলসতার মতো সমস্যা দেখতে পাওয়া যায়। অর্থাৎ অনেক বেশি টেস্টোস্টেরন মানেই হাই এনার্জি, হাই কনফিডেন্স আর মোটিভেট ফিল করবেন খুব সহজেই। তাই আপনি অবশ্যই প্রতিদিন দুটো করে লবঙ্গ খাওয়ার অভ্যাস করে ফেলুন। The University of Minnesota, the University of Pittsburgh এবং the China Capital Medical University এর যে সমস্ত সায়েন্টিস্ট বা বিজ্ঞানীরা রয়েছে, সে বিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে আপনি যদি নিয়মিতভাবে লবঙ্গ খেতে পারেন তাহলে সেই লবঙ্গের মধ্যে থাকা মেডিসিনাল উপাদান ইউজেনল রয়েছে। সে ইউজেনল আপনার শরীরে colon cancer, breast cancer, colorectal cancer, ovarian cancer এবং লিভার ক্যান্সারের থেকে কিন্তু আপনাকে দূরে রাখতে সাহায্য করে। এবং তার সাথে সাথে ওই ইউজিনল আপনার শরীরে যে কোনো প্রকারের ম্যালিগন্যান্ট টিউমার ফরমেশনের বাধা সৃষ্টি করে। তাই আপনি যদি নিয়মিতভাবে দুটো করে লবঙ্গ খেতে পারেন তাহলে ওই দুটো লবঙ্গ আপনার শরীরকে ক্যান্সারের সাথে লড়াই করার জন্য সক্ষম করে তোলে। আপনি যদি মাথার যন্ত্রণা কষ্ট পেয়ে থাকেন, যদি ধপধপ করে আপনার মাথার যন্ত্রণা হচ্ছে বা আপনি যদি একজন মাইগ্রেনের পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে মাইগ্রেনের কারণে যদি আপনার প্রায়শই মাথার যন্ত্রণায় কষ্ট পেতে থাকেন তাহলে কিন্তু এই লবঙ্গ আপনার এই মাথার যন্ত্রণা কম করতে সাহায্য করে। কয়েকটা লবঙ্গ নিয়ে সেই লবঙ্গগুলোকে চূর্ণ করে নিয়ে রুমালের মধ্যে একটি পুটলি বেঁধে নেন। তারপর সেই লবঙ্গ বাঁধা পুটলিটি আপনার নাকের মধ্যে নিয়ে আপনি ঘ্রাণ নিতে থাকুন। আপনি ততক্ষণ পর্যন্ত লবঙ্গ বাঁধা পুটলিটি থেকে ঘ্রাণ গ্রহণ করবেন যতক্ষণ পর্যন্ত না আপনার মাথার যন্ত্রণা কমে যায়। আপনি দেখবেন কিছু সময় পরে ধীরে ধীরে আপনার মাথার যন্ত্রণা কমে এসেছে। তার কারণ লবঙ্গের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কুলিং এবং পেন রিলিফিং এজেন্ট, অর্থাৎ ব্যথা নিরোধক উপাদান, যেগুলো আপনার মাথার যন্ত্রণাকে নিমেষেই কম করতে সক্ষম। এখন আসা যাক লবঙ্গ খাওয়ার পদ্ধতি, অর্থাৎ কি পদ্ধতিতে আপনি লবঙ্গ খেলে আপনি লবঙ্গের ম্যাক্সিমাম বেনিফিটস বা সর্বোচ্চ ঔষধি গুণাগুণ আপনি পেতে পারেন। দেখুন, আমরা প্রায়শই লবঙ্গকে আমাদের রান্না বান্নাতে মশলা হিসেবে ব্যবহার করে থাকি। অনেকে চায়ের সাথে লবঙ্গ ব্যবহার করে থাকেন, অনেকে লবঙ্গ দুধের সাথে ফুটিয়ে খেয়ে থাকেন, অনেকে লবঙ্গ গুঁড়া চা বা দুধের সাথে খেয়ে থাকেন।
তবে বেশিরভাগ বিশেষজ্ঞদের মতামত হলো লবঙ্গ খাওয়ার সবথেকে সঠিক এবং সবথেকে সহজ পদ্ধতি হলো আপনি মুখের মধ্যে লবঙ্গের একটি দানা নিয়ে নেন, তারপর সেটিকে আপনি ধীরে ধীরে চিবিয়ে খান। সেক্ষেত্রে আপনার লাভ হবে কি? আপনার মুখের মধ্যে যদি কোনো দুর্গন্ধ থাকে তাহলে সে দুর্গন্ধ ধীরে ধীরে কেটে যায়। আপনার দাঁতের মধ্যে বা দাঁতের মাড়ির মধ্যে যদি কোনো প্রকারের কোনো ইনফেকশন থাকে, সেই ইনফেকশন বা সংক্রমণ খুব সহজেই দূর হয়ে যাবে। আরও একটি পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন, সেটি হলো রাত্রিবেলা বিছানাতে শুতে যাওয়ার আগে দুটি লবঙ্গ নিয়ে সেই লবঙ্গ দুটি চিবিয়ে খেয়ে এক গ্লাস কুসুম গরম পানি বা গরম দুধ খেয়ে আপনি বিছানায় শুতে যান। এইভাবেও কিন্তু আপনি লবঙ্গের সর্বোচ্চ উপকারিতা বা ম্যাক্সিমাম মেডিসিনাল বেনিফিটস আপনি পেতে পারেন। এখন আসা যাক লবঙ্গের সর্বোচ্চ ডোজ বা গ্রহণ সীমা সম্পর্কে, অর্থাৎ কি ডোজে আপনি লবঙ্গ খেতে পারেন। দেখুন, লবঙ্গের যেটি থেরাপেটিক ডোজ সেটি হলো 1 গ্রাম থেকে 2 গ্রাম, যা প্রায় কম বেশি 7টি থেকে 11টি লবঙ্গের মতো। অর্থাৎ আপনি প্রতিদিন সর্বোচ্চ 1 গ্রাম থেকে 2 গ্রাম পর্যন্ত লবঙ্গ খেতে পারেন বা ছোট বা মাঝারি আকারের 7টি লবঙ্গ খেতে পারেন। কিন্তু যদি আপনি 1 গ্রাম থেকে 2 গ্রাম লবঙ্গ খান তাহলে কিন্তু আপনাকে 7 দিন লবঙ্গ খেয়ে আবার 7 দিন গ্যাপ দিতে হবে, অথবা 15 দিন লবঙ্গ খেয়ে আবার 15 দিনের একটি গ্যাপ দিতে হবে। কিন্তু আমার মতামত সব থেকে ভালো উপায় হলো আপনি যদি প্রতিদিন দুটো করে লবঙ্গ খান তাহলে মাঝখানে গ্যাপ দেওয়ার কোনো দরকার নেই। সেক্ষেত্রে আপনি নিয়মিতভাবে নির্দ্বিধায় লবঙ্গ খেতে পারেন। সবশেষে আমরা জানব লবঙ্গের সাইড ইফেক্ট বা সতর্কতা সম্বন্ধে, অর্থাৎ লবঙ্গ খেলে আপনার কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। দেখুন, লবঙ্গ কিন্তু সম্পূর্ণ একটি ভেষজ উপাদান, লবঙ্গের তেমন কোনো সাইড ইফেক্ট নেই। কিন্তু লবঙ্গ যদি আপনি বেশি মাত্রায় খেয়ে ফেলেন, লবঙ্গের মধ্যে যে মেডিসিনাল উপাদান ইউজিনল রয়েছে, এই ইউজিনল বেশি মাত্রায় আপনার শরীরের ভেতরে প্রবেশ করলে সেটি টক্সিনের মতো কাজ করে। তার ফলে কিন্তু আপনার শরীরে বিভিন্ন প্রকার সমস্যার সাথে সাথে আপনার লিভার ড্যামেজ হওয়ার সম্ভাবনাও অনেকখানি থেকে যায়। অনেকে আবার অকারণে সারাদিন মুখে লবঙ্গ রাখতে পছন্দ করেন। মাত্রাতিরিক্ত লবঙ্গ খেলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। যাদের রক্তে শর্করার মাত্রা কমে যাওয়ার প্রবণতা রয়েছে তাদের ক্ষেত্রে অতিরিক্ত লবঙ্গ সেবন হাইপারগ্লাইসেমিয়া কারণ হতে পারে। এছাড়া বেশি পরিমাণে লবঙ্গ খেলে মাথা ঘোরা, বমি বমি ভাব সমস্যা দেখা দিতে পারে। তাই আপনার শরীরকে সুস্থ রাখার জন্য আপনি অবশ্যই লবঙ্গ খান, কিন্তু সঠিক মাত্রাতে এবং সঠিক পদ্ধতিতে খান।
যাদের অনিয়মিত নিদ্রা বা ঘুমের সমস্যা আছে তারা আজকের এই ভিডিওটি দয়া করে কোনোভাবেই এড়িয়ে যাবেন না। আজকে তিনটি শুকনো খাবারের নাম বলবো, যেগুলোর একটির যে কোনোটি অথবা দুটি অথবা তিনটি খাবারের যে কোনো একটি ভালো করে চিবিয়ে চিবিয়ে খেয়ে এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। এরপর সেই রাতে বিছানায় শুয়ে নিদ্রা আসতে সময় গুনতে হবে না এবং আপনার মধ্যে থাকা হতাশা ও পেরেশানিও একেবারে কমে যাবে। তো চলুন প্রথমে জানবো কিভাবে এবং কোন তিনটি খাবার খেলে ম্যাজিকের মতো সাথে সাথে আপনি ঘুমিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to Healthyestyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। তো প্রথমে যে খাবারটির নাম আসে তার নাম মৌরি। এই মৌরিতে এমন সব উপাদান রয়েছে যা আপনার মানসিক উদ্বেগ, বায়ুচাপজনিত সমস্যা এবং অনিদ্রাজনিত সমস্যা খুব দ্রুত নিরসন করতে পারবেন। যদি মৌরি রাতে ভালো করে চিবিয়ে খেতে পারেন তাহলে বিছানায় শোয়া মাত্রই আপনার ঘুম চলে আসবে। এখন যদি আপনার মনে প্রশ্ন আসে যে আপনি মৌরি খেতে পারবেন অথবা কারো শরীরের অন্য কোনো রোগ থাকলে মৌরি খাওয়া যাবে কিনা, তাহলে আপনাকে উত্তরে বলবো, দেখুন প্রিয় দর্শক, মৌরিতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, অল্প পরিমাণে সোডিয়াম, জিঙ্ক, তামা, ম্যাঙ্গানিজ এবং সেলেনিয়াম। এছাড়াও আছে ক্যালসিয়াম, ভিটামিন এ এবং আয়রন। এসব উপাদানগুলো আপনার শরীরে প্রবেশ করা মাত্রই এমন বিক্রিয়া শুরু করবে যে শরীরে অন্যান্য আরও অনেক রোগ দ্রুত আরোগ্য হয়ে যায়। তাহলে আসুন আরও জেনে নেই কি কি রোগ সেরে যায় মৌরি খেলে। মৌরির প্রধান কথাই হলো এটি আপনার হজম ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। যদি রাতে আপনি মৌরি খান সেটা আপনার ঘুম যেমন দ্রুত গতিতে আনবে, তেমনি আপনার পেটকেও করবে একদম পরিষ্কার। আপনার কোষ্ঠকাঠিন্য বা পেটের গ্যাস, বদহজম, অ্যাসিডিটি একেবারে গোড়া থেকে নির্মূল হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও মৌরির আরও একটি বিশেষ গুণ হলো মৌরির দৃষ্টিশক্তি বাড়াতে দ্রুত সাহায্য করে। দৃষ্টিশক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দিতে সাহায্য করবে এই উপাদানটি। প্রিয় দর্শক, মৌরি কিন্তু একটি মশলা। অনেকেই বলবেন যে আমি তো মৌরি চিনি না। তাদের বলছি, মৌরিকে অনেকেই গুয়া মৌরি অথবা সাদা জিরা নামেও চিনে থাকেন। পানের সাথে এই মশলাটা খাওয়া হয় অথবা মুখ শুদ্ধি হিসেবে হোটেলে এই মশলাটি খাওয়ার পরে দেওয়া হয়। এই মৌরি যদি আপনি খান তাহলে আপনার শরীরে নানা প্রকার ব্যথা দূর হবে। বাতের ব্যথা, হাড় জয়েন্টের ব্যথা এবং এই সব সমস্যা দূর হবে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আসবে, হাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে আসবে, আর এই জন্যই স্ট্রোকের সম্ভাবনা একেবারেই থাকবে না। এছাড়া প্রতিদিন মৌরি খেলে আপনার ওজন একদম নিয়ন্ত্রণে থাকবে।
যারা ধূমপান করেন তারা যদি এইভাবে মৌরি খান তাহলে ধূমপানের ইচ্ছা ধীরে ধীরে কমতে থাকবে। মৌরিতে যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্লাভোনয়েড রয়েছে তা ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম। মৌরি এমন একটি খাবার বা এমন একটি মশলা যা আপনার সব রোগের উপশম ঘটাতে পারবে। আপনার নিষুপ্তি তথা ঘুম ভালো হওয়ার জন্য এবং যে যে রোগের কথা বললাম এই সব রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য হাফ চা চামচ মৌরিদানা উত্তম রূপে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন, অথবা 1 চা চামচ মৌরিদানা 1 গ্লাস উষ্ণ পানিতে মিলিয়ে খেয়ে নিন। মৌরি এই নিয়মে খেলে সারা রাত গভীরভাবে ঘুমাতে পারবেন ইনশাল্লাহ। সকালে উঠে শরীরে কোনো ক্লান্তি দুর্বলতা টেরই পাবেন না। এই নিয়মে আপনি টানা 6 মাস পর্যন্ত মৌরি সেবন করতে পারেন। চাইলে তারপরে কিছুদিন বাদ দিয়ে আবার সেবন করতে পারবেন, কিন্তু ফলাফল পেতে আপনার এক রাতের বেশি সময় লাগবে না। 2 নাম্বার হলো খেজুর। ঘুমের জন্য খেজুর কেন খাবেন? আসলে খেজুর এমন একটি শুকনো ফল বা খাবার যা আপনার মানসিক উদ্বেগ, দুশ্চিন্তাকে দ্রুত গতিতে হ্রাস করতে পারে এবং সেই সাথে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। যারা নিয়মিত খেজুর খান তারা বুঝবেন যে আপনাদের শরীরে কেন ক্লান্তি ভর করে না। খেজুর খেলে শরীর এতটাই সুস্থ থাকে যে আপনি সারাদিন কর্মব্যস্ততায় ডুবে থাকলেও আপনার শরীরে কোনো ক্লান্তি অনুভব করবেন না। খেজুরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং সেই সাথে ক্যালসিয়াম, আয়রন এবং প্রোটিন। খেজুর খেলে কোলেস্টেরল একদম নিয়ন্ত্রণে থাকবে, কারণ খেজুরে কোনো তো কোলেস্টেরল থাকেই না। সেই সাথে খেজুর খেলে আপনার শরীরের বাড়তি ফ্যাট, চর্বিও একদম ঝরে যাবে। খেজুরে যে পরিমাণ ক্যালসিয়াম রয়েছে তা আপনার হাড়কে অনেক বেশি মজবুত করবে। খেজুর খেলে শিশুদের হাড় এবং দাঁত অনেক শক্ত হওয়ার পাশাপাশি মস্তিষ্কের কার্যক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। খেজুর ক্যান্সার প্রতিরোধ করতে পারে এবং সেই সাথে পেটের সব ধরনের সমস্যা দূর করতে পারে। কোষ্ঠকাঠিন্য থেকে ডায়রিয়া, আমাশয়, এমনকি বদহজম, গ্যাস্ট্রিক সমস্ত সমস্যা নির্মূল করতে পারে এই খেজুর। যকৃতের সংক্রমণে খেজুর খুব উপকারী। ঠান্ডা, সর্দি, কাশি, গলা ব্যথা সব কিছুতেই এই খেজুর আপনাকে রক্ষা করবে। রক্তশূন্যতাও প্রতিরোধ করে এই খাবারটি, সেই সাথে আপনার হার্টকে ভালো রাখবে এই ফল। যদি শোবার 2 ঘন্টা আগে মাত্র 4টি করে খেজুর খেয়ে নিতে পারেন, তবে সারা রাত কাটবে গভীর নিদ্রায় ইনশাল্লাহ, এবং পরের দিনও সুস্থ শরীরে ক্লান্তিহীনভাবে পরিশ্রম করতে পারবেন। তবে যাদের ডায়াবেটিস রয়েছে তারা 4টি খেজুর খাবেন না। আপনাদের ডায়েট প্ল্যান অনুযায়ী এবং অন্য কোনো মিষ্টি ফল খাবার খাচ্ছেন কিনা সেদিকে খেয়াল রেখে একটি বা দুটি সতর্কতার সাথে খেতে পারেন। তবে যাদের ডায়াবেটিস নেই তারা সারা বছরই এইভাবে 4টি করে খেজুর খাবেন, নিশ্চিন্তে ঘুমাবেন এবং সুস্থ থাকবেন।
3 নাম্বার হলো লবঙ্গ। লবঙ্গ এমন একটি মশলা বা এমন একটি খাবার যাতে রয়েছে প্রচুর পরিমাণে calcium, iron, magnesium, phosphorus, potassium, zinc. এছাড়াও আছে ভিটামিন বি কমপ্লেক্স, আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এইসব উপাদান লবঙ্গকে করে তুলেছে অনন্য। প্রতিদিন রাতে যদি ঘুমানোর আগে একটি বা দুটি লবঙ্গ খুব ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, তাহলে আপনার ঘুম তো ভালো হবেই, সেই সাথে দূর হবে শরীর থেকে আরও ছোট বড় সকল রোগ, যেমন আপনার ঠান্ডা, সর্দি, কাশি, বদহজম, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, এইসব সমস্যা একেবারে দূর হবে। এছাড়াও শরীরের ব্যথা, সেটা পেশির ব্যথা হোক কিংবা হাড় জয়েন্টের ব্যথা হোক, সব ব্যথা দূর হবে। অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয়জনিত ঝুঁকিতে যারা রয়েছেন তারা অবশ্যই লবঙ্গ খাবেন। লবঙ্গ আসলে আপনার শরীরের ব্যথা, মানে সব ধরনের ব্যথা দূর করে। যেমন দাঁতের ব্যথা দূর করতে লবঙ্গ খুব ভালো কাজ করে। যাদের দাঁতের সমস্যা রয়েছে, মাড়ি দিয়ে রক্ত পড়া বা যে কোনো সমস্যা, তারা যদি রাতের বেলা এইভাবে লবঙ্গ চিবিয়ে খান তাহলে এই সমস্যা দূর হতে 2-3 দিনের বেশি সময় লাগবে না। লবঙ্গ আপনার মানসিক অবসাদ এবং উৎকণ্ঠাকে নিমিষে কমিয়ে আনতে পারে। লবঙ্গ খেলে এই জন্য ঘুম তো ভালো হয়ই, সেই সাথে শরীর এবং মনের সব ক্লান্তি ঝরে যায়। পুরুষের ইন্টিমেসি পাওয়ার অনেক গুণ বাড়িয়ে দেয় এবং নারীদের ইন্টিমেসিতে অনেক আগ্রহী করে তোলে। এছাড়া লবঙ্গে এমন এক এনজাইম রয়েছে যা আমাদের হজম ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেওয়ার পাশাপাশি ডায়াবেটিক্স রোগকে নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিসে আক্রান্ত যেসব ব্যক্তি আছেন তাদের শরীরে প্রয়োজনীয় ইনসুলিন তৈরি হয় না। লবঙ্গ শরীরের ভেতরে এই ইনসুলিন তৈরিতে সাহায্য করে এবং রক্তের সুগারের মাত্রাকে একদম নিয়ন্ত্রণে রাখে। তাই যদি আপনি লবঙ্গ খান তাহলে আপনার শরীরে কোনো রোগ থাকবে না ইনশাল্লাহ। কারণ লবঙ্গ আপনার ব্লাড প্রেশারকে যেমন নিয়ন্ত্রণে রাখে, তেমনিভাবে হাই কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে আনে, তাই হার্ট সুরক্ষিত থাকে। এবং লবঙ্গ শরীরের প্রয়োজনীয় অর্গান যেমন কিডনি, লিভার, ফুসফুস সব কিছুকে একদম সজীব রাখে। তাই অবশ্যই আপনি ঘুমানোর জন্য লবঙ্গকে বেছে নেবেন। লবঙ্গের মাথায় যে ফুলটি রয়েছে অবশ্যই ওই ফুল সহ একটি বা দুটি লবঙ্গ ভালো করে চিবিয়ে খেয়ে তারপর এক গ্লাস কুসুম গরম পানি পান করে বিছানায় যান এবং সারা রাত নিশ্চিন্তে ঘুমিয়ে কাটান। লবঙ্গ আপনি দীর্ঘদিন সেবন করতে পারেন। লবঙ্গ সেবনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যেহেতু নেই, নিশ্চিন্তে আপনি লবঙ্গ সেবন করুন এবং সুস্থ থাকুন। তবে বড় আকারের লবঙ্গ হলে 2টির বেশি খাবেন না এবং ছোট আকারের হলে 5 থেকে 7টির বেশি কোনোভাবেই খাবেন না।
তবে বিশেষ সতর্কতা। ১ নম্বর, যাদের রক্তের ঘনত্ব কম বা এ জাতীয় সমস্যা আছে তারা লবঙ্গ খাবেন না। বিশেষ করে হিমোফিলিয়া রোগীরা লবঙ্গ খাবেন না। আর সাধারণ অবস্থাতেও সারাদিন লবঙ্গ মুখে রাখতে যাবেন না, কেননা অনেকে অকারণেই মুখে লবঙ্গ রাখতে পছন্দ করেন। অতিরিক্ত লবঙ্গ খেলে তা উপকারের বদলে অপকার বয়ে আনবে। ২ নাম্বার, যাদের সুগার কমে যাওয়ার প্রবণতা থাকে তাদের ক্ষেত্রে অতিরিক্ত লবঙ্গ হাইপোগ্লাইসেমিয়ার কারণ হতে পারে, তাই অতিরিক্ত লবঙ্গ খাওয়া যাবে না। ৩ নাম্বার, লবঙ্গ বা লবঙ্গের তেলে অ্যালার্জি হচ্ছে কিনা তা নজর রাখতে হবে। যদি এতে আপনার অ্যালার্জি হয় তাহলে এড়িয়ে যাবেন বা পরিমাণে খুবই কম সেবন করবেন। এই ভিডিওতে একবার বলেছি, তারপর আবার বলছি, আপনি এই তিনটি উপাদানের যে কোনো একটি ঘুমের ২ ঘন্টা আগে এই খাবার গ্রহণ করুন। আপনি চাইলে এই তিনটি উপাদান একসাথেও গ্রহণ করতে পারেন, এতেও আপনার শরীরে কোনো ক্ষতিকর প্রভাব পড়বে না। এই উপাদান তিনটি ভালো করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন, অথবা এর যে কোনো একটি উপাদান খুব ভালো করে চিবিয়ে খেয়ে এক গ্লাস উষ্ণ পানি পান করুন। তবে অবশ্যই সকাল বা বিকেলে ২০ মিনিট ব্যায়াম করবেন এবং রাতের খাবার ঘুমানোর ৩ ঘন্টা আগে খেতে হবে। তার ১ ঘন্টা পর এইগুলো খাবেন, তার ২ ঘন্টা পর ঘুমোতে যাবেন, দেখবেন শোবার সাথে সাথে ঘুম চলে আসবে। তবে একটি কথা অবশ্যই আপনাকে মানতে হবে, ঘুমের ৩ থেকে ৪ ঘন্টা আগে কোনো ধরনের কোমল পানীয় অথবা চা কফি খাবেন না এবং ঘুমাতে যাওয়ার অন্তত ১-২ ঘন্টা আগে আপনার মোবাইল, কম্পিউটার অথবা টিভি দেখা বন্ধ করুন। ঘুম ছাড়া শরীর একদম ভালো থাকে না, তাই অবশ্যই এই নিয়ম ফলো করুন এবং নিশ্চিন্তে একটি রাত ঘুমিয়ে কাটান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের Healthyestyle YouTube channel আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।